এই ভাঙড়কে যারা অপমানিত করেছে দু হাজার একুশ সালে, এই ভাঙড়ের সম্মান আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে, আর বহিরাগতদের জবাব দিতে হবে। সায়নীর বোতাম হচ্ছে তিন নম্বর, তিন নম্বর বোতাম। এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন বহিরাগতদের তাড়িয়ে দিন, এক দুই তিন গণতান্ত্রিকভাবে বাংলা বিরোধীদের কবর দিন, এক দুই তিন তৃণমূলকে জিতিয়ে দিন। আমার আপনার সবার প্রার্থী। আর সায়নী এখানকার মেয়ে, ওর বাড়ি হচ্ছে যাদবপুর লোকসভার অন্তর্গত। ও যাদবপুরে জন্মেছে, থেকেছে, বড় হয়েছে। আমরা এমন একজন প্রতিনিধি আপনার কাছে পাঠাচ্ছি যে মাথা নিচু করে আগামী পাঁচ বছর আপনাদের জন্য কাজ করবে। আর সায়নী যদি সংসদে যায় প্রতিনিধি হয়ে, আমরা যেভাবে লড়াই করেছি, আমি কথা দিতে পারি তৃণমূলের প্রথম সারিতে থেকেও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, যদিও এদের সরকার ক্ষমতায় আসবে না, আর যদি আসে লেজে গবরে করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনাই যথেষ্ট। আমরা আছি তো। ওদিকে প্রতিভা মণ্ডল, তারপর যুব সমাজের প্রতিনিধি বাপি হালদার, ডায়মন্ড হারবারে Abhishek Banerjee, আর এদিকে সায়নী, চারজন যথেষ্ট, বুঝে নেবো, আর কাউকে লাগবে না। আমি আপনাদের বলছি, তিন নম্বর বোতাম টিপে জোড়া ফুলের প্রার্থী, আমাদের সকলের প্রার্থী, বাংলার প্রার্থী, যাদবপুরের প্রার্থীকে সকাল সকাল ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, তখন পদ্ম ফুলের নেতারা আর বাংলার প্রতি যারা বিতাড়িত করেছে বেঈমানরা, যাকে চোখে সর্ষে ফুল দেখে, সেটা সুনিশ্চিত করবেন। করবেন তো? বিসর্জন হবে তো? কি হবে কি হবে না? হবে তো? আমি একুশে জুলাইয়ের আগে, এটা মে মাস, পরে জুন, তারপর জুলাই, একুশে জুলাইয়ের আগে আবার ভাঙড়ে আসবো। আমি নবজোয়ারে এসেছিলাম, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আসবো, কিন্তু আপনাদের ঐক্যবদ্ধ থেকে জবাব দিতে হবে। দেড় লক্ষের ব্যবধান, এক লক্ষ এগারো হাজারের ব্যবধান ছিল দু হাজার উনিশ সালে, সেটাকে টপকাতে হবে। হবে তো? হবে তো? তিন নম্বর বোতামটা টেপা মানে মাথায় রাখবেন, যেই আওয়াজটা হবে নরেন্দ্র মোদীর ওখান থেকে দিল্লির গদিটা, চেয়ারের পায়াগুলো খুলে খুলে পড়বে। আপনারা তিন নম্বর বোতামটা টিপবে না, কেউ আটকাতে পারবে না। একমাত্র লড়াই করছে তৃণমূল কংগ্রেস, আর তাই তৃণমূল কংগ্রেসকে ধমকানো চমকানো। আমরা আপনাদের কথা দিয়ে যাচ্ছি মায়েরা, আমাদের জীবন গেলে যাবে, প্রাণ গেলে যাবে, মানুষের সাথে বেইমানি কোনোদিন আমরা করব না, কোনোদিন মাথা নত করব না এদের কাছে।
আমার মা বাবাকে ডেকেছে, মাথা নত করিনি। করেছি করেছি করেছি, কোনোদিন মাথা নত করিনি। এই মাটি স্বাধীনতা সংগ্রামীদের স্বাধীনতা আন্দোলন নবজাগরণের মাটি, এই মাটি বীর বিপ্লবীদের মাটি। এরা ভাবছে গুজরাট আর বাংলা এক। কখনো রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান, কখনো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান, কখনো রামমোহন রায়কে অপমান, কখনো স্বামী বিবেকানন্দকে অপমান। আমি বাংলা বিরোধীদের খালি বলবো যে আপনারা মাথায় রাখবেন, স্বামী বিবেকানন্দ না থাকলে বিশ্ব ধর্ম সম্মেলনে দেশের নাম উজ্জ্বল করার মতো একজন মনীষী আপনারা পেতেন না। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে নরেন্দ্র মোদী আর অমিত শাহ নিজের নামটাও লিখতে পারতেন না, সইটাও করতে পারতেন না। রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিল বাঙালি, নইলে আমার মা, আমার বাবা বা আপনার বাবা মারা গেলে।